Human body, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। তো ছোটদের জন্য হচ্ছে কিছু হিউম্যান বডি নেমসগুলো এখানে আমি প্রেজেন্ট করব। তো ফার্স্টে হচ্ছে মাউথ, মুখ, হেড, মাথা। এটা নর্মালি ছোট বাচ্চারা নার্সারি থেকেই পারে। তারপরে হচ্ছে লিস্ট করে হচ্ছে কিছু নাম শেখানো। হেয়ার, চুল, আই, চোখ, ইয়ার, কান, ফেস, মুখমণ্ডল, নোজ, নাক, ফিঙ্গার, হাতের আঙুল, টো, পায়ের আঙুল, নেইল, নখ, নি, হাঁটু, লেগ, পা, লিপ, ঠোঁট। ছোট ছোট যেগুলো আছে সেগুলো, টাং, জিহ্বা। তো এই ছোট ছোট জিনিসগুলো মুখস্থ করলে যাতে বাচ্চারা সহজে মনে রাখতে পারে। নেক্সট হচ্ছে টিথ, দাঁত, চেস্ট, এখানে যে নামগুলো আছে সেগুলো আমি হচ্ছে ছোট ছোট ওয়ার্ডগুলো যাতে পড়তে সুবিধা হয়, তো পড়ার সুবিধার্থে আমি ছোটগুলোই দিয়েছি। এরপর হচ্ছে চেস্ট, বুক, হ্যান্ড, হাত, চিক, গাল, নেক, গলা, ব্যাক, পেট, বেলি, পেট, স্টমাচ, পাকস্থলী, ফুট, পায়ের পাতা, ব্লাড, রক্ত, ওয়েস্ট, কোমর, স্কিন, চামড়া, ফরহেড, কপাল, আর্ম, বাহু।